Welcome to Bagish Education. আজকে তোমাদের কাছে একটা মারাত্মক ভালো খবর এনেছি, সেটা হচ্ছে এলআইসি তোমাদের দিতে চলেছে কুড়ি হাজার টাকা স্কলারশিপ। শুনে নিশ্চয়ই তোমাদের কাছে এটা খুব আনন্দের খবর, তাই তো? তো যদি এই বিষয়টি তোমাদের জানতে ইচ্ছুক হয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে সমস্ত ছাত্রছাত্রীরা এমনকি কলেজ স্তরে কারা কারা পাবে, সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা হবে, কিভাবে পাবে সবকিছু নিয়ে আজকের আলোচনা হবে। আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, জানো নিশ্চয়ই। তো তোমাদের আজকে কমপ্লিটলি জানিয়ে দিচ্ছি যে এলআইসি যে গোল্ডেন জুবলি স্কলারশিপ দু হাজার চব্বিশ কি দিতে চলেছে, কিভাবে কারা আবেদন করবে, সবকিছু। তো যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। কারণ তোমাদের কাছে এরকম স্কলারশিপ সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে যাতে পৌঁছে যায়, তার জন্য অবশ্যই যারা নতুন সদস্য বেল আইকন অল ক্লিক করে রাখবে আর প্রিয় বন্ধু ও বান্ধবীদের শেয়ার করো। চলো আজকে বিষয়টি নিয়ে আলোচনা করি যে এলআইসি গোল্ডেন জুবলি স্কলারশিপ, একদম সাম্প্রতিক আজকের খবর তোমাদের কাছে, এটা অনেকের কাছে অত্যন্ত সুখবর। চল্লিশ হাজার টাকা দিতে চলেছে এলআইসি বা জীবন বীমা। শুধু একবার নয়, বছরে পাবে কুড়ি হাজার টাকা। এই যে এলআইসি স্কলারশিপ কুড়ি হাজার টাকা, এটা কিভাবে অ্যাপ্লাই করবো বলবোই, তার আগে বলবো বিষয়টি কি। এলআইসি জিন্দেগি কে সাথ ভি জিন্দেগি কে বাদ ভি, ভারতীয় জীবন বীমা নিগম এলআইসির তরফ থেকে ছাত্রছাত্রীদের জন্য আনা হয়েছে একটা বড় স্কলারশিপের সুযোগ। মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, কলেজ পড়ুয়া থেকে শুরু করে যে কোনো কোর্সে ভর্তি হওয়া ছাত্রছাত্রীরা পেতে পারে কুড়ি হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ, যার নাম এলআইসি গোল্ডেন জুবলি স্কলারশিপ। তাহলে কিভাবে আবেদন করবে নিশ্চয়ই তোমাদের জানানো হবে। তার আগে তোমাদের বলে দিই যে এলআইসি এই যে গোল্ডেন জুবলি স্কলারশিপ, যোগ্যতা কি কি থাকবে, তাহলে বিষয়টি প্রথমে জানাই তোমাদের। এর নাম কি? এলআইসি গোল্ডেন জুবলি স্কলারশিপ। কারা আবেদন করতে পারবে? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং পেশাগত যে কোনো পড়ুয়া আবেদন করতে পারবে। তার বৃত্তির পরিমাণ কত বললাম? তোমাদের বৃত্তির পরিমাণ আছে চল্লিশ হাজার, তিরিশ হাজার এবং কুড়ি হাজার। এটা কোর্সের ভিত্তিতে দেওয়া হবে। তো যোগ্যতা কি কি লাগবে, কোন কোন যোগ্যতা থাকলে তোমরা এই টাকা পাবে চল্লিশ হাজার টাকা পর্যন্ত? প্রথমেই হচ্ছে আবেদনকারীকে অবশ্যই স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির পাঠরত হতে হবে। আর এর পাশাপাশি আইটিআইতে পেশাগত কারিগরি বিদ্যায় পাঠরত ছাত্রদের আবেদন করতে পারেন। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ইউনিভার্সিটি ছাড়াও যারা আইটিআই নিয়ে পেশাগতভাবে কারিগরি বিদ্যায় পড়াশোনা করছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। প্রার্থীকে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অন্ততপক্ষে ষাট শতাংশ নম্বর পেতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ষাট শতাংশ নম্বর না পেলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো না। আর কি প্রার্থীর পরিবারে বার্ষিক আয় কত হতে হবে? যেন দু লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে না হয়, অর্থাৎ আড়াই লাখের মধ্যে বার্ষিক ইনকাম হতে হবে প্রার্থীর পরিবারে। ইচ্ছুক প্রার্থীকে অবশ্যই ভারতীয় স্থায়ী নাগরিক হতে হবে। স্কলারশিপ প্রার্থী অন্য কোনো সংস্থা থেকে স্কলারশিপের নাম নথিভুক্ত থাকলে সে তিনিও কিন্তু আবেদনের যোগ্য নন। এবার স্কলারশিপের অর্থের পরিমাণ কত? প্রথমত মেডিকেল ফিল্ড, মেডিকেল ফিল্ডে পাঠরত ছাত্রছাত্রীরা বাৎসরিক চল্লিশ হাজার টাকা স্কলারশিপ পাবেন এবং বছরে তিনটি কিস্তিতে দেয়া হবে। প্রথমে বারো, তারপরে বারো, লাস্টে ষোলো। বারো বারো ষোলো, তিন কিস্তিতে চল্লিশ হাজার টাকা পাবে কারা? মেডিকেল ফিল্ডে যারা পাঠরত ছাত্রছাত্রী আছে তারা বছরে চল্লিশ হাজার টাকা পাবে, কিন্তু তিনটি কিস্তিতে। প্রথম কিস্তিতে বারো হাজার টাকা, দ্বিতীয় কিস্তি বারো হাজার টাকা এবং তৃতীয় কিস্তি কিন্তু ষোলো হাজার টাকা। আর জেনে রাখো, ইঞ্জিনিয়ারিং কারিগরি শিক্ষার ক্ষেত্রে পাঠরত ছাত্রছাত্রীরা বাৎসরিক তিরিশ হাজার টাকা স্কলারশিপ পাবে এবং তাদের পরপর তাদেরও তিনটি কিস্তিতে দেওয়া হবে, ন হাজার, ন হাজার, বারো হাজার। এইভাবে যারা ইঞ্জিনিয়ারিং বা কারিগরি শিক্ষাক্ষেত্রে পাঠরত তারা কিন্তু তিরিশ হাজার টাকা পাবে। এবার দেখো, যারা সাধারণ বা অনার্স গ্রাজুয়েশন কোর্সে এবং উচ্চ মাধ্যমিক কোর্সে পাঠরত বাৎসরিক তারা পাবে কুড়ি হাজার টাকা। অর্থাৎ সাধারণ যারা অনার্স পড়ছে বা উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা করছে তারা কুড়ি হাজার টাকা স্কলারশিপে পাবে এবং তারা পাবে তিন কিস্তিতে। প্রথম কিস্তিতে ছ হাজার টাকা, দ্বিতীয় কিস্তি ছ হাজার টাকা এবং তৃতীয় কিস্তি আট হাজার টাকা, তিনবার তারা কিন্তু পাবে। তাহলে এই যে L I C golden jubilee scholarship online application, অবশ্যই আবেদনের পদ্ধতি জেনে রাখো, এটা কিন্তু তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। প্রথমে ইচ্ছুক প্রার্থীকে এলআইসি অফিসিয়াল যে সাইট সেটা হচ্ছে L I C H T T P slash L I C India dot in, L I C India dot in, তোমরা এই সাইটে যাবে এবং হোম পেজেতে তোমরা সেভাবে নোটিশ দেখবে, সেখানে দেওয়া আছে সমস্ত কিছু। সেখানে গিয়ে তোমরা অবশ্যই দেখবে যে হোম পেজে তোমরা খোলো, সেখানে পাবে গোল্ডেন জুবলি হুম এলআইসি স্কলারশিপ দু হাজার চব্বিশ। সেখানে পেজে চলে যাওয়ার পর সেখান থেকে স্কলারশিপের যে আবেদনের যে অনলাইন ফর্মটি খুলে যাবে। তারপরে প্রয়োজনীয় সমস্ত তথ্য তার পাশাপাশি ডকুমেন্টস আপলোড করে সকলে রেজিস্ট্রেশন করতে পারবে। সঠিকভাবে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। আবেদনপত্রটি আবার চেক করে তারপরে ফাইনাল সাবমিট করতে পারবে। এবার বলি কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে। শেষ পরীক্ষার মার্কশিট এবং ভর্তি বা অ্যাডমিশন রসিদ পিডিএফ হলে ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। অর্থাৎ শেষ পরীক্ষার মার্কশিট, ভর্তির বা অ্যাডমিশন রসিদের পিডিএফ সেটা এইভাবে তারা অ্যাপ্লাই করতে পারবে। তার সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, ইনকাম সার্টিফিকেট, আধার কার্ডের তথ্য এগুলো তো লাগবেই। তবে সেগুলি তবে সেক্ষেত্রে এগুলি আপলোড করতে হবে না। আবেদনের শেষ তারিখ কত? আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই মাসেরই বাইশ তারিখে এই আবেদন শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে ইচ্ছুক আবেদনকারী প্রার্থীরা আবেদন করতে অবশ্যই একদম দেরি করবে না। পরবর্তীকালে অবশ্যই তোমাদের যদি আপডেট বৃদ্ধি পায় জানানো হবে। এখন জেনে রাখো, বাইশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। তাই সব মিলিয়ে তোমরা জানতে পারলে যে আজকের এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এলআইসির গোল্ডেন জুবলি দু হাজার চব্বিশ উপলক্ষে তোমাদের চল্লিশ হাজার পর্যন্ত যে স্কলারশিপ, সিক্সটি পার্সেন্ট তোমাদের মার্কস দরকার। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, কারিগরি বিদ্যা সবার ক্ষেত্রে সুযোগ রয়েছে এবং তিন কিস্তিতে প্রত্যেকে এটা পাবে। তোমরা অবশ্যই আবেদন করো, তোমাদের স্বপ্ন পূরিত হোক আর তোমাদের যাতে টাকা পাও। সাধারণ মধ্যবিত্ত পরিবার অনেকেরই কিন্তু এটা খুব প্রয়োজন আছে পড়াশোনার ক্ষেত্রে, সকলের টাকা যাতে পাও তার জন্য আমাদের এই প্রয়াস। যাই হোক, এই স্কলারশিপটি সবাই সবাই আবেদন করো, কারণ মাত্র বাইশ তারিখে এই মাসে শেষ, বেশি দিন নেই। আজকে পনেরো তারিখ আমি জানাচ্ছি, মাত্র বাইশ তারিখ, এই কদিনের মধ্যে তোমরা আবেদন করো এবং চল্লিশ হাজার টাকা পর্যন্ত এটা মধ্যবিত্ত সাধারণ পরিবারের ক্ষেত্রে একটা ভালো সুসংবাদ। Best of luck. ভিডিওটি কেমন লাগলো আমাদের জানাবে। আবার পরবর্তী ভিডিও থাকলে অবশ্যই তোমাদের জানাচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।